আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দু হাজার পঁচিশ সালের এসএসসি শিক্ষার্থীবৃন্দ, মাধ্যমিক গণিতে স্বাগত। বন্ধুরা, পরীক্ষার এই পূর্ব মুহূর্তে আমি তোমাদের লেকচার টেস্ট পেপারের সাজেশন অংশ থেকে থ্রি স্টার প্রশ্নগুলো নিয়ে আলোচনা করছি। এই পর্বে দশম অধ্যায় অর্থাৎ দূরত্ব ও উচ্চতার থ্রি স্টার প্রশ্নগুলো নিয়ে কথা বলবো। এখানে প্রথম যে থ্রি স্টার প্রশ্নটা আছে সেটা হলো পাঁচ নম্বর প্রশ্ন। বলা হয়েছে দুইটা কিলোমিটার পোস্ট এ ও বি বিন্দুর মধ্যবর্তী কোনো স্থানের ওপর ও বিন্দুতে একটা হেলিকপ্টার থেকে ওই কিলোমিটার পোস্ট দ্বয়ের অবনতি কোণ যথাক্রমে সিক্সটি ও থার্টি ডিগ্রি। তো এটা খুবই পরিচিত একটা প্রশ্ন। ক নম্বর প্রশ্নে অবশ্য উদ্দীপকের সাথে কোনো মিল নেই। বলা হয়েছে যে sine ninety minus theta is equal to five by thirteen হলে ট্যান থিটা এর মান কত। Sine ninety minus theta is equal to five by thirteen দেয়া আছে। তো এটা সাইনের পূরক কোণ, তো পূরক কোণ হলে সাইন পরিবর্তন হয়ে কস হয়ে যায়, কস থিটা, অথবা অন্যভাবে আরেকভাবে হিসাব করতে পারি। এখানে বিজোড় সংখ্যক নাইনটি আছে, একটা নাইনটি, বিজোড় সংখ্যক নাইনটি থাকলে সাইন চেঞ্জ হয়ে কস হয়ে যায়, আর এই থিটা হচ্ছে কোণের মান, সমান সমান ডান পাশে আছে ফাইভ বাই রুট থ্রি। তাহলে cos theta is equal to five by root three. আমরা যদি একটা ত্রিভুজের সাহায্য নিই, সমকোণী ত্রিভুজ এবিসি, যার থিটা কোণ সি কোণ, এই এটাকে থিটা ধরে নিলাম। কস থিটা মানে হচ্ছে ভূমি বাই অতিভুজ, তার মানে এই যে এটা হচ্ছে ভূমি আর এটা হলো অতিভুজ থার্টিন। তো আমাদের লম্ব এর মান দরকার, ট্যান এর মান বের করতে গেলে আমরা পিথাগোরাসের সূত্র অনুসারে লিখতে পারি যে A B square is equal to, সরাসরি একটু মানে হিসাব করা হয়েছে, A C square is equal to A B square plus B C square হওয়ার কথা। তো যেহেতু আমাদের এ বি স্কোয়ারের মান, এ বি এর মান দরকার, আমরা সরাসরি এ বি স্কোয়ারের মান লিখেছি এখানে A C square minus B C square, একটু পার্শ্ব পরিবর্তন করে নেওয়া হয়েছে একবারে। এসি স্কোয়ার মানে হলো থার্টিন স্কোয়ার আর বিসি এর মান ফাইভ, তার উপর স্কোয়ার, এটা হিসাব করলে একশো চুয়াল্লিশ হবে। এ বি স্কোয়ারের মান এটা, তার মানে এ বি হচ্ছে একশো চুয়াল্লিশের বর্গমূল করে বারো। এ বি অর্থাৎ লম্ব এর মান পেলাম, আমাদের ট্যান থিটা এর মান বের করতে হবে। ট্যান থিটা মানে লম্ব বাই ভূমি, এ বি বাই বিসি অর্থাৎ টুয়েলভ বাই ফাইভ। তো সেটা লেখা হয়েছে tan theta is equal to A B by B C is equal to twelve by five. এটাই হচ্ছে ক নম্বর প্রশ্নের আনসার। খ নম্বর প্রশ্নে হেলিকপ্টারের উচ্চতা নির্ণয় করতে বলা হয়েছে। উদ্দীপকে যেমনটা পড়ছিলাম, আমরা একটু চিত্র এঁকে নেই। এই যে এ আর বি হচ্ছে দুইটা কিলোমিটার পোস্ট, এদের মধ্যবর্তী একটা স্থান ও, ও বিন্দুতে হচ্ছে একটা হেলিকপ্টার আছে। এই হেলিকপ্টারের স্থানে এ আর বি বিন্দুদ্বয়ের অবনতি কোণ, এখানে ডি ও এ অথবা এ ও ডি, আর হচ্ছে বি ও ই এই কোণ দুটার মান প্রশ্নে দেওয়া আছে হলো সিক্সটি আর থার্টি ডিগ্রি। আমাদের এই হেলিকপ্টারের উচ্চতা, আমরা যদি এখানে একটা লম্ব আঁকি, ওপি এখানে লম্ব আঁকা হয়েছে, এই লম্ব অর্থাৎ উচ্চতা, ভূমি থেকে হেলিকপ্টার উচ্চতা সেটা বের করতে হবে। এটাকে আমরা এইচ ধরে নিয়েছি। এ আর বি হচ্ছে কিলোমিটার পোস্ট, তার মানে এ থেকে বি পর্যন্ত দূরত্ব হলো এক কিলোমিটার অর্থাৎ এক হাজার মিটার। এই পাশের এই অংশটাকে আমরা এক্স ধরে নিয়েছি, তাহলে এই পাশের এই পিবি এই অংশটুকু হবে হচ্ছে সম্পূর্ণ এটা এক হাজার মিটার বা এক কিলোমিটার, সেখান থেকে এই এক্স বাদ দিয়ে এক হাজার মাইনাস এক্স। বিবরণ দিতে হবে চিত্রের। মনে করি এ ও বি দুইটা কিলোমিটার পোস্ট, ও বিন্দুতে একটা হেলিকপ্টার থেকে এ আর বি বিন্দুর অবনতি কোণ যথাক্রমে এ ও ডি কোণ is equal to sixty degree আর কোণ B O E is equal to thirty degree. হেলিকপ্টারের উচ্চতা ও পি, এটাকে আমরা এইচ ধরে নিচ্ছি। এ বি হচ্ছে কিলোমিটার পোস্ট দুইটা দূরত্ব অর্থাৎ ওয়ান কিলোমিটার বা এক হাজার মিটার। এপি সেটাকে এক্স ধরা হয়েছে, সেই কথা লিখেছি, তাহলে বিপি হবে হচ্ছে সম্পূর্ণ এক হাজার থেকে এক্স মাইনাস। ও এ পি কোণ, এটা হচ্ছে এ ও ডি কোণের সমান, এই যে ও এ পি এই কোণটা, এটা এই এ ও ডি অর্থাৎ যে অবনতি কোণ যেটা দেওয়া আছে তার সমান হবে এটা, কারণ হচ্ছে এরা পরস্পর একান্তর কোণ। একইভাবে এই যে এই কোণ ও বিপি সেটা হচ্ছে বি ও ই কোণের সমান হবে একান্তর কোণ বলে। তো আমরা সেই তথ্যগুলো এখানে লিখেছি। এবার এওপি ত্রিভুজ থেকে আমরা লিখতে পারি, এওপি ত্রিভুজ হচ্ছে এই যে এ ও পি এই ত্রিভুজ, এখান থেকে যদি আমরা ট্যানের অনুপাত নেই, আমরা এই যে এই বাহু আর এই বাহুর মধ্যে একটা সম্পর্ক তৈরি করব, সে কারণে ট্যানের অনুপাত নেওয়া হয়েছে, কারণ আমরা জানি ট্যান মানে হচ্ছে লম্ব বাই ভূমি। তো ট্যান সিক্সটি ডিগ্রি এই ক্ষেত্রে ইচ্ছা করলে কোণের মানটা লিখে নিয়ে তারপরে মান বসাতে পারো। তো আমি এখানে সরাসরি মান বসিয়ে দিয়েছি, tan sixty degree is equal to লম্ব ওপি বাই ভূমি হচ্ছে এপি, ওপি মানে এইচ আর ভূমি এপি হচ্ছে এক্স এর সমান। এক্সটাকে এপাশে নিয়ে আসি আর রুট থ্রিটা এপাশে এনে ভাগ করি, এক্স এর মান আপাত একটা মানে আপাত মান বের করলাম আমরা এখানে, এক্স মানে হচ্ছে এইচ বাই রুট থ্রি একটা অংশ হলো। এরপর ডান পাশে যে আরো একটা ত্রিভুজ আছে সেখান থেকে আমরা বাকি হিসাবটুকু করব। এই বিওপি ত্রিভুজ, এই ত্রিভুজ থেকে আবারও ট্যানের অনুপাত নিয়ে আমরা এই যে এই কোণের সাপেক্ষে এটা হচ্ছে লম্ব আর এটা হলো ভূমি, অর্থাৎ ওপি হলো লম্ব আর বিপি হচ্ছে ভূমি। তো এই ক্ষেত্রে কোণের মান হচ্ছে thirty degree, tan thirty degree is equal to লম্ব ওপি আর ভূমি হচ্ছে বিপি। ট্যান থার্টি ডিগ্রির মান আমরা জানি ওয়ান বাই রুট থ্রি, আর এপাশে ওপি মানে হচ্ছে এইচ, বিপি হলো থাউজেন্ড মাইনাস এক্স।
আর গুণন যদি করি, এইচ এর সাথে রুট থ্রি গুণ, আর এখানে ওয়ান এর সাথে এটা গুণ করলে এটাই হয়। একই সাথে এখানে এক্স এর জায়গাতে এক্স এর মান যেটা আমরা এই যে আগের অংশ থেকে পেয়েছিলাম সে মানটা বসিয়ে দেওয়া হয়েছে। তারপর এই এইচ, যেহেতু আমরা এইচ এর মান বের করব, অর্থাৎ ভূমি থেকে হেলিকপ্টারের উচ্চতা, এইচ যুক্ত যে দুইটা পদ সেগুলোকে এক পাশে নিয়ে এসেছি, ডান পাশে হলো এক হাজার, এ পাশে লসাগু নিলে রুট থ্রি লসাগু হবে, রুট থ্রি রুট থ্রি এর সাথে গুণ হয়ে থ্রি, থ্রি এইচ প্লাস এখানে হলো এইচ, থ্রি এইচ আর এইচ যোগ করলে ফোর এইচ হয়, আর এই রুট থ্রিটা আর গুণন করলে এক হাজারের সাথে গুণ হয়ে এক হাজার রুট থ্রি, তাহলে এইচ is equal to চার এ পাশে ছিল চার, ওই পাশে গিয়ে এক হাজারের সাথে ভাগ হয়ে দুশো পঞ্চাশ রুট থ্রি হবে। তো ইচ্ছা করলে এভাবেও রাখতে পারো, আবার এটা দশমিকে যদি মান বের করতে চাও সেভাবে করতে পারো। Four hundred thirty three point zero one three metre প্রায়। আসন্ন মান লেখা হয়েছে তিন ঘর পর্যন্ত, এই জন্য একটা প্রায় লিখে দিতে হবে এখানে। গ নম্বর প্রশ্নে বলা হয়েছে এ এবং বি বিন্দু হতে হেলিকপ্টারের দূরত্বের পার্থক্য নির্ণয় করো। আমরা যে চিত্রটা এঁকেছিলাম সেটাকে মানে সে সেই চিত্র থেকে যে অংশটুকু এখন গ নম্বরের জন্য প্রয়োজন সেটুকু শুধু আঁকা হয়েছে। এ আর বি বিন্দু থেকে এই যে হেলিকপ্টার অর্থাৎ ও বিন্দু, এই বিন্দুর দূরত্বের পার্থক্য নির্ণয় করতে হবে, অর্থাৎ এ ও আর বি ও এই দুইটা রেখার দৈর্ঘ্য বের করতে হবে, তারপর সেটা মাইনাস করতে হবে। তো আমরা ওপি খ নম্বরে পেয়েছি, অর্থাৎ হেলিকপ্টার উচ্চতা এই যে ওপি, এই ক্ষেত্রে আমরা যে রুট ওভার যুক্ত যে মানটা ছিল টু ফিফটি রুট থ্রি সেই মানটাই ব্যবহার করব, কারণ এখানে দশমিকের মান নিলে পরবর্তী হিসাব অনেকখানি পার্থক্য হয়ে যাবে, কারণ দশমিকের মান তো আমরা তিন ঘর বা চার ঘর নির্দিষ্ট কয়েকটা মান নিব, কিন্তু অতটুকুই তো শেষ না। তো যার কারণে এই এই বিষয়টা খেয়াল রাখবে যে পরবর্তী হিসাবে যখন একটা মান প্রয়োজন হবে তো সেটার দশমিকের মানটা ব্যবহার না করে এই রুট ওভারযুক্ত মান ব্যবহার করাটাই ভালো। তা আমরা এওপি ত্রিভুজ থেকে এই এওপি এই ত্রিভুজ থেকে প্রথমে আমরা এও এর মান বের করব। এই কোণের সাপেক্ষে এটা লম্ব আর এটা হচ্ছে অতিভুজ, লম্ব বাই অতিভুজ অর্থাৎ সাইনের অনুপাত নিয়ে আমরা এও এর মান বের করতে পারি। আবার বিওপি এই ত্রিভুজটা নিয়ে সাইনের অনুপাত নিয়ে লম্ব বাই অতিভুজ সাইনের অনুপাত নিয়ে আমরা বিও এর মান বের করতে পারি। তো সেটাই করা হয়েছে। Sine sixty degree is equal to হচ্ছে লম্ব ওপি আর অতিভুজ এও। ওপি এর মান টু ফিফটি রুট থ্রি আর এর পাশে সাইন সিক্সটি ডিগ্রির মান হচ্ছে রুট থ্রি বাই টু। হিসাব খুব সহজ একটা হিসাব, রুট থ্রি দিয়ে উভয় পক্ষকে ভাগ করলে রুট থ্রি কাটা যাবে, তারপরে এ ও আর গুণন করলে A O is equal to two, এই দুইশো পঞ্চাশের সাথে গুণ হয়ে পাঁচশো, A O is equal to five hundred metre. R BOP ত্রিভুজ থেকে এক্ষেত্রে কোণের মান হচ্ছে থার্টি ডিগ্রি, লম্ব ওপি আর ভূমি হচ্ছে বিও, ওপি মানে টু ফিফটি রুট থ্রি, আর এপাশে সাইন থার্টির মান হচ্ছে হাফ, আর গুণন করলে টু ফিফটি এর সাথে টু গুণ করে ফি ফাইভ হান্ড্রেড, আর তার সাথে রুট থ্রিটা থাকলো, তো এত মিটার। এটা হচ্ছে বিও এর মান। তো আমাদের এই দূরত্বের পার্থক্য বের করতে হবে, এ এবং বি বিন্দু থেকে হেলিকপ্টারের দূরত্বের পার্থক্য। তো এক্ষেত্রে বিও এর মান হচ্ছে বড়, তো সে কারণে এটা আগে লিখতে হবে মাইনাস এ ও। বিও হচ্ছে ফাইভ হান্ড্রেড রুট থ্রি আর এও হলো শুধু ফাইভ হান্ড্রেড। মাইনাস করলে ক্যালকুলেটরের সাহায্যে বিয়োগ করেছি three sixty six point zero two five metre প্রায়। আসন্ন মান তিন ঘর পর্যন্ত লেখা হয়েছে, তো তাই এখানে একটা প্রায় লিখে দিতে হবে। এরপরের থ্রি স্টার প্রশ্নটা হচ্ছে ছয় নম্বর। উদ্দীপকে বলা হয়েছে একটা গাছ এ বি ঝড়ে ও বিন্দুতে ভেঙে সম্পূর্ণ বিচ্ছিন্ন না হয়ে ভাঙা অংশ ভূমির সাথে থিটা কোণ উৎপন্ন করে ভূমিকে ডি বিন্দুতে স্পর্শ করে। ক নম্বর প্রশ্নে উদ্দীপকের সাথে সম্পর্কহীন একটা প্রশ্ন, কোনো ত্রিভুজের দুই বাহুর দৈর্ঘ্য যথাক্রমে সাত সেন্টিমিটার ও বারো সেন্টিমিটার এবং এদের অন্তর্ভুক্ত কোণ থার্টি ডিগ্রি হলে ত্রিভুজটার ক্ষেত্রফল নির্ণয় করো। এটা আসলে পরিমিতির একটা অঙ্ক, তো এরকম মিক্স আপ করে তো দিতেই পারে। ত্রিভুজের দুই বাহুর দৈর্ঘ্য দেয়া আছে সাত আর বারো, এগুলোকে আমরা এ আর বি দিয়ে প্রকাশ করেছি। অন্তর্ভুক্ত কোণ দেয়া আছে থার্টি ডিগ্রি, সেটাকে থিটা দিয়ে প্রকাশ করা হলো। এখন যখন ত্রিভুজের দুইটা বাহু আর সেই বাহু দুইটার অন্তর্ভুক্ত কোণ দেয়া থাকে, তখন ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের একটা সূত্র জানা আছে নিশ্চয়ই, যে half A B sine theta. A B মানে হচ্ছে বাহু দুইটা সাত আর বারো, সাইন থিটা অর্থাৎ sine thirty degree. Sine thirty degree মান হচ্ছে হাফ। তারপর এটা যদি একসাথে আমরা হিসাব করে দেই তাহলে পাবো টোয়েন্টি ওয়ান, যেহেতু এটা ক্ষেত্রফল তো বর্গ সেন্টিমিটার। তো এটাই হচ্ছে ক নম্বর প্রশ্নের উত্তর। খ নম্বর প্রশ্নে দেখাতে বলা হয়েছে D O by B O minus B D by B O whole square is equal to one minus cos theta by one plus cos theta. তো এটা আসলে নবম অধ্যায়ের একটা প্রশ্ন, কিছুটা ঘুরিয়ে দেয়া হয়েছে, দশম অধ্যায়ের উদ্দীপকের সাথে মিল করে প্রশ্নটা দেয়া হয়েছে। তো উদ্দীপকে যেমনটা ছিল, এ বি একটা গাছ, আমরা এরকম একটা চিত্র এঁকেছি প্রথমে। এ বি হলো একটা গাছ যেটা ও বিন্দুতে ভেঙে ডি বিন্দুতে ভূমি স্পর্শ করেছে, ভূমির সাথে এটা থিটা ডিগ্রি কোণ উৎপন্ন করেছে। তো এ বি একটা গাছ ও বিন্দুতে ভেঙে ডি বিন্দুতে ভূমি স্পর্শ করে, এই ক্ষেত্রে ও ডিবি ও ডিবি এই যে এই কোণটা ভূমির সাথে যে কোণ তৈরি হয় সেটা হচ্ছে থিটা ডিগ্রি। তো তাহলে যেটা প্রমাণ করতে বলা হয়েছে বামপক্ষে যেটা আছে D O by B O, D O by B O মানে হচ্ছে কি হয়, ডিও হলো অতিভুজ আর বিও হলো লম্ব, অতিভুজ বাই লম্ব, থিটা কোণের সাপেক্ষে অতিভুজ বাই লম্ব, এটা হচ্ছে কোসেক থিটা এর মান। আবার আরেকটা অংশ আছে এখানে B D by B O, B D হচ্ছে এই যে ভূমি আর বিও হলো লম্ব, ভূমি বাই লম্ব হচ্ছে কট এর মান, তো এই ক্ষেত্রে কট থিটা। তাহলে আমরা লিখতে পারি যে বাম পক্ষে যেটা দেয়া আছে D O by B O minus B D by B O, এটার পরিবর্তে আমরা কোসেক থিটা লিখতে পারি, আর এটা হচ্ছে কট থিটা, হোল স্কোয়ার আছে সে হোল স্কোয়ার দেয়া হলো। এখন কোসেক থিটা মানে হচ্ছে ওয়ান বাই সাইন থিটা, আর কট থিটা মানে হলো cos by sine theta, whole square আছে সেটা দেয়া হলো। ব্র্যাকেটের ভেতরে আমরা লসাগু নিলাম, দুই পাশেই দুইটা ভগ্নাংশের নিচেই সাইন থিটা আছে, তো লসাগু সাইন থিটাই হবে। আর লসাগু আর হর যখন একই হয় তখন উপরে যা যা থাকে লব সেগুলোই হয়। One minus cos theta whole square আছে, হোল স্কোয়ার আমরা one minus cos theta whole square লিখতে পারি, নিচে হলো সাইনের উপর square sine square theta, sine square থিটাকে ভেঙে আমরা one minus cos square theta লিখতে পারি। এরপর এই যে এই one minus cos theta whole square এটাকে দুইবার লেখা যায়, আর ওয়ান ওয়ানের উপর একটা স্কোয়ার ধরে নিতে পারি, ওয়ানের উপর একটা স্কোয়ার এ স্কোয়ার মাইনাস এটাকে যদি বি স্কোয়ার ধরি, A square minus B square সূত্র দিয়ে ভেঙে A plus B into A minus B পাবো। তারপর উপর নিচ থেকে একটা রাশি কেটে দিলেই, সাধারণ যে রাশিটা থাকবে সেটা কেটে দিলেই বাকি যা থাকবে সেটাই আমাদের ডান পক্ষের সমান হয়ে যায়। তো সে কাজটাই করা হয়েছে। ওপরে এটা হোল স্কোয়ার ছিল সেটাকে দুইবার লেখা হয়েছে, আর নিচে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র দিয়ে ভেঙে দেয়া হয়েছে। তারপর উপর নিচ থেকে যদি আমরা একটা করে ওয়ান মাইনাস কস থিটা কেটে দিই তাহলে উপরে থাকবে ওয়ান মাইনাস কস থিটা আর নিচে ওয়ান প্লাস কস থিটা। তো এটাই আমাদের ডান পক্ষ। গ নম্বর প্রশ্নে বলা হয়েছে B D is equal to ten root three metre এবং theta is equal to thirty degree হলে সম্পূর্ণ গাছটার দৈর্ঘ্য নির্ণয় করো। তো এই চিত্রটা আবার একটু দেখি। বিডি মানে হচ্ছে এই যে গাছের পাদবিন্দু থেকে গাছের শীর্ষবিন্দুটা যেখানে ভূমি স্পর্শ করেছে সেইখানে সেই পর্যন্ত এটার দূরত্ব প্রশ্নে দেওয়া আছে হলো টেন রুট থ্রি, আর থিটার মান থার্টি ডিগ্রি, অর্থাৎ এই যে এখানে থিটা ছিল সেটা হচ্ছে থার্টি ডিগ্রি। সম্পূর্ণ গাছের দৈর্ঘ্য অর্থাৎ এ থেকে বি পর্যন্ত এই দৈর্ঘ্যটা বের করতে হবে। তো আমরা এখানে যে অংশটা ভেঙেছে ও বিন্দুতে এ ও, সেই ভাঙা অংশটা এটার দৈর্ঘ্য এক্স ধরে নিচ্ছি, আর সম্পূর্ণ গাছ এটাকে এইচ ধরে নিচ্ছি। তো এ ও এই অংশটাই তো ভেঙে এ পাশে এসেছে, তার মানে এই ওডি এটাও হলো এক্স, আর নিচের এই যে যেই অংশটা দণ্ডায়মান আছে ও বি সেটা হবে হচ্ছে সম্পূর্ণ এইচ থেকে ওপরের এক্স অর্থাৎ এইচ মাইনাস এক্স এর সমান। এখন সম্পূর্ণ গাছের দৈর্ঘ্য অর্থাৎ এইচ এর মান বের করতে হবে। আমরা এই তথ্যগুলো লিখে নিয়েছি, তারপর ধরে নিয়েছি যে সম্পূর্ণ গাছের দৈর্ঘ্য A B is equal to H metre, আর এ ও বা ডি ও অর্থাৎ ভাঙা অংশের দৈর্ঘ্য সেটাকে এক্স ধরেছি, আর দণ্ডায়মান অংশ বিও সেটা হয় এইচ মাইনাস এক্স। দুই ধাপে করতে হবে এটা। প্রথমে আমরা হচ্ছে যে কসের অনুপাত নিয়ে এখান থেকে এক্স এর মান বের করার চেষ্টা করছি, কারণ কস মানে হচ্ছে ভূমি বাই অতিভুজ, এই কোণের সাপেক্ষে ভূমি আর অতিভুজ এই অনুপাত নিয়ে এখান থেকে আমরা এক্স এর মান বের করব। Cos thirty degree is equal to ভূমি বিডি, অতিভুজ হচ্ছে ওডি, বিডি এর মান টেন রুট থ্রি আর ওডি কে আমরা এক্স ধরে নিয়েছি। এদিকে কস থার্টি ডিগ্রির মান হচ্ছে রুট থ্রি বাই টু। দুই পাশ থেকে রুট থ্রি ভাগ করে দেই যদি, তাহলে এখানে ওয়ান বাই টু হয় আর এ পাশে টেন বাই এক্স হয়। তারপর আর গুণন করে দিলে এক্স এর মান পাওয়া যাবে হচ্ছে দশ দুগুণা বিশ। এক্স এর মান পেলাম। এখন আমাদের উদ্দেশ্য হচ্ছে এইচ, অর্থাৎ সম্পূর্ণ গাছের উচ্চতা বের করা। এখন এই যে এইচ আছে হলো এই যে এই ত্রিভুজটার এই বাহুর মধ্যে এইচ আছে, তো এই বাহুর সাথে এখন আমরা এক্স অথবা এই ভূমি এর অনুপাত নিয়ে আমরা এইচ এর মান বের করতে পারি। তো ভূমি আর লম্ব এর মান এখানে নেওয়া হয়েছে, অর্থাৎ ট্যান এর অনুপাত tan thirty is equal to লম্ব বাই ভূমি, বিও বাই বিডি। বিও হচ্ছে এইচ মাইনাস এক্স আর ভূমি বিডি হলো ten root three. Tan thirty degree মান হচ্ছে ওয়ান বাই রুট থ্রি। দুই পাশ থেকে যদি রুট থ্রি দিয়ে গুণ করা হয় তাহলে এই দুই পাশ থেকে রুট থ্রি কাটা যায়, তারপরে আর গুণন করলে h minus x is equal to দশ অক্ষে দশ। এক্স এর মান বের করেছি আমরা আগের ধাপে, এই যে এখানে বিশ, সেই মানটা বসিয়ে দিলে মাইনাস টোয়েন্টি ডান পাশে নিয়ে যদি দশের সাথে যোগ করে দেই তাহলে এইচ এর মান পাবো হচ্ছে থার্টি মিটার, অর্থাৎ সম্পূর্ণ গাছের দৈর্ঘ্য ত্রিশ মিটার। পরবর্তী থ্রি স্টার প্রশ্নটাতে উদ্দীপকে দুইটা চিত্র দেয়া আছে। ক নম্বর প্রশ্নে sine three theta minus cos three theta হলে থিটা এর মান নির্ণয় করো। তো এরকম প্রশ্ন অনেক সময় এমসিকিউতে থাকে, তো সেই ক্ষেত্রে আমাদের তো এত ক্যালকুলেশন করে দেখাতে হয় না, সেক্ষেত্রে আমরা এভাবে করে মনে মনে হিসাব করতে পারি যে যেহেতু দুই পাশে কোণের মান সমান এবং সমান চিহ্ন দেওয়া আছে মাঝখানে, তো আমাদের চিন্তা করতে হবে যে সাইনের কোন কোণ এবং মানে সাইন এবং কসের কোন কোণের বেলাতে সাইন এবং কসের মান সমান হয়, তো সেটা হচ্ছে ফর্টি ফাইভ ডিগ্রি, তার মানে three theta is equal to হচ্ছে ফর্টি ফাইভ। তো সেই ক্ষেত্রে থিটার মান পাবো হচ্ছে থ্রিটা ফর্টি ফাইভের সাথে ভাগ করে দিয়ে পনেরো ডিগ্রি। তো এটা আমরা মুখে মুখে হিসাব করে ফেলতে পারি, কিন্তু যেহেতু এখানে অঙ্ক করে দেখাতে হবে, ক নম্বর প্রশ্ন দুই মার্কের একটা প্রশ্ন, তো সেই কারণে একটু হিসাব করে দেখাতে হবে। তো সেটা কিভাবে, যে এখানে কস আছে, কস থ্রি থিটা, এটাকে ভেঙে আমরা sine ninety minus three theta লিখতে পারি। কারণ হচ্ছে যে বিজোড় সংখ্যক নাইনটি থাকলে সাইন পরিবর্তন হয়ে কস হয়, আর এটা নাইনটি মাইনাস থ্রি থিটা অর্থাৎ প্রথম চতুর্ভাগ বোঝায়, প্রথম চতুর্ভাগে সব কোণের মান ধনাত্মক, তো এখানে তো ধনাত্মকই ছিল, আর কোণ হচ্ছে থ্রি থিটা। তো কস থ্রি থিটা এটাকে উল্টোভাবে ভেঙে আমরা sine ninety degree minus three theta লিখতে পারি। তারপর দুই পাশ থেকে যদি সাইন বাদ দেওয়া হয় three theta is equal to পাবো নাইনটি মাইনাস থ্রি থিটা। এই থ্রি থিটা মাইনাস এটা এই পাশে আসলে যোগ হয়ে যাবে six theta is equal to হচ্ছে নাইনটি ডিগ্রি। তাহলে থিটার মান সিক্সটা নাইনটি ডিগ্রির সাথে ভাগ হয়ে গেলে থিটার মান পাবো হচ্ছে ফিফটিন ডিগ্রি। খ নম্বর প্রশ্নে চিত্র এক থেকে এ বি বাহুর দৈর্ঘ্য নির্ণয় করতে বলা হয়েছে। তো এক নং চিত্রে যেই চিত্রটা সেটা একটু এখানে এঁকে নেওয়া হয়েছে। এ বি ডি এরকম একটা ত্রিভুজ দেয়া আছে, মাঝখানে আবার একটা সি বিন্দু আছে, সি বিন্দুতে এখানে উন্নতি কোণ দেয়া আছে সিক্সটি ডিগ্রি আর ডি বিন্দুতে হচ্ছে থার্টি ডিগ্রি। মাঝখানে এই সি থেকে ডি পর্যন্ত এই দূরত্বটা দেয়া আছে হলো ফিফটি মিটার। তো আমাদের এখান থেকে হচ্ছে এ বি বাহুর দৈর্ঘ্য বের করতে হবে, এ বি অর্থাৎ এই যে এই উচ্চতা এটা বের করতে হবে। তো এটা দুই ধাপের একটা অঙ্ক।
প্রথমে আমরা যদি ট্যান থিটা এবিডি ত্রিভুজ, এই এবিডি সম্পূর্ণ যে ত্রিভুজ সেখান থেকে এই যে এই কোণের সাপেক্ষে এই বাহু এই বাহু অর্থাৎ লম্ব আর ভূমি অর্থাৎ ট্যানের অনুপাত নিয়ে এখান থেকে আমরা একটা সম্পর্ক তৈরি করি। Tan thirty degree is equal to লম্ব এবি আর ভূমি হচ্ছে বিডি। বিডিকে আমি একবারে ভেঙে বিসি প্লাস সিডি লিখেছি। B C plus C D, B C plus C D, C D মানে হচ্ছে ফিফটি মিটার মান বসানো হয়েছে, আর এপাশে ট্যান থার্টি ডিগ্রির মান হচ্ছে ওয়ান বাই রুট থ্রি। আর গুণন করলে রুট থ্রি এর সাথে এ বি গুণ আর ওয়ানের সাথে এটা গুণ করে এটাই, তো তাহলে এখান থেকে এ বি এর মান আমরা পাই রুট থ্রিটা ডান পাশে নিয়ে গিয়ে ভাগ B C plus fifty degree fifty divided by root three. তো এটা হলো এক নম্বর একটা সমীকরণ নাম্বার দিয়ে রাখলাম। আমাদের এ বি এর মানটাই বের করতে হবে। এখানে যদি আমরা বিসি এর মান বসিয়ে দিতে পারি তাহলে এটা হিসাব করে এ বি এর মান পাওয়া যাবে। তো বিসি এর মান বের করার জন্য আমরা এখন এই যে বিসি এর মান বের করার জন্য এই ত্রিভুজটা নিয়ে এখন হিসাব করব। এইখানে সূক্ষ্মকোণ হচ্ছে সিক্সটি ডিগ্রি, আবার লম্ব বাই ভূমি অর্থাৎ ট্যান এর অনুপাত নিয়ে হিসাব করব। Tan sixty degree is equal to লম্ব এ বি আর ভূমি হচ্ছে বিসি। ট্যান সিক্সটি মান হলো root three, A B by B C এ পাশে থাকলো, আর গুণন করলে বিসি এর মান পাবো হচ্ছে A B by root three. এখন এই যে একটু এখানে একটু জায়গা কম ছিল তো একটু হিসাবটা এপাশ ওপাশ একটু উল্টাপাল্টা হয়ে গেছে, একটু খেয়াল করো যে বিসি এর মান বের করলাম। এখন যদি এই যে এক নম্বর সমীকরণে আমরা এখানে বিসি এর জায়গাতে বিসি এর মানটা বসিয়ে দেই, এক নং থেকে আমরা লিখতে পারি A B is equal to B C এর মান হচ্ছে A B by root three plus এই ফিফটি ডিভাইডেড বাই নিচের রুট থ্রি। আর গুণন করলে রুট থ্রিটা এই পাশের এই যে এ বি এর সাথে গুণ হয়ে যাবে, আর এখানে লব যেটা ছিল সেটা থাকলো। যেহেতু আমরা এ বি এর মান বের করবো, এ বি যুক্ত পদগুলো এক পাশে নিয়ে আসতে পারি, এনে এক পাশে এনে তারপরে লসাগু নিতে পারি, অথবা ডান পাশে লসাগু নিয়ে তারপরেও এ বিটাকে বাম পাশে আনতে পারি। এ পাশে লসাগু নিলে রুট থ্রি লসাগু হবে, ওপরে A B plus fifty root three, তারপরে আর গুণন করে দিলে এই রুট থ্রি এর সাথে রুট থ্রি গুণ হয়ে থ্রি এ বি হবে, three A B is equal to A B plus fifty root three. এই এ বিটা বাম পাশে এসে এ বি থেকে থ্রি এ বি থেকে মাইনাস হয়ে টু এ বি হবে, ডান পাশে হচ্ছে ফিফটি রুট থ্রি, টুটা ডান পাশে নিয়ে যদি ভাগ করে দেই তাহলে এ বি এর মান পাবো টোয়েন্টি ফাইভ রুট থ্রি। তো এভাবেই তোমরা আনসার লিখতে পারো, আবার ইচ্ছা করলে দশমিক ক্যালকুলেটরের মাধ্যমে দশমিকের মান বের করেও আনসারটা লিখতে পারো। গ নম্বর প্রশ্নে চিত্র দুই থেকে গাঢ় অংশের ক্ষেত্রফল নির্ণয় করতে বলা হয়েছে। তো দুই নম্বর চিত্রে যে চিত্রটা আছে সেটা এখানে এঁকে নেওয়া হয়েছে। এখানে দেখতে পাচ্ছি যে নাম নাম দেওয়া ছিল না প্রশ্নে, আমরা এখানে নাম দিয়েছি এবিসি, যে ত্রিভুজের অংশটা আছে সেটার নাম দেওয়া হয়েছে এবিসি, আর এই যে একটা অর্ধবৃত্ত আছে এখানে অর্ধবৃত্ত, সেটার নাম দেওয়া হয়েছে এডিসি বা এসিডি। তো এখানে সমকোণী যে ত্রিভুজের অংশটা সেখানকার লম্ব দেয়া আছে হলো আট মিটার প্রশ্নে দেয়া আছে, আর ভূমি এটা হলো বারো মিটার দেয়া আছে।
বলা হয়েছে গাঢ় অংশটা, তো সম্পূর্ণ অংশটাই তো গাঢ়, সম্পূর্ণ অংশটারই আসলে ক্ষেত্রফল বের করতে হবে। এখানে দুইটা অংশ আছে, ত্রিভুজের অংশ একটা আর একটা হলো অর্ধবৃত্ত। দুইটা অংশের ক্ষেত্রফল বের করে যদি আমরা যোগ করে দেই তাহলে সম্পূর্ণ গাঢ় অংশটার ক্ষেত্রফল পাওয়া যাবে। তো ত্রিভুজের অংশটুকুর ক্ষেত্রফল বের করা খুবই সহজ। এখানে লম্ব ভূমি দুইটাই দেয়া আছে। আমরা ত্রিভুজের ক্ষেত্রফলের যে সূত্র জানি, হাফ গুণ ভূমি গুণ উচ্চতা, সেই সূত্র দিয়ে এটার ক্ষেত্রফল বের করতে পারি। চিত্রানুসারে সমকোণী ত্রিভুজ এবিসি, এটার ভূমি হচ্ছে বিসি বারো মিটার আর লম্ব A B is equal to eight metre. তো ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল হবে হাফ গুণ ভূমি এবি আর উচ্চতা বিসি। এগুলোর মান বসানো হয়েছে। তারপর যদি হিসাব করে দেওয়া হয়, দুইয়ের সাথে বারো কাটলে ছয়, ছয় আটে আটচল্লিশ বর্গমিটার। তো ত্রিভুজের অংশটুকুর ক্ষেত্রফল ক্ষেত্রফল পেলাম। এখন আমাদের বের করতে হবে হচ্ছে এই অর্ধবৃত্তের ক্ষেত্রফল। অর্ধবৃত্তের এই যে এসিটা হলো ব্যাস, এসি ব্যাস, এটা তো এই যে এই ত্রিভুজের আবার হচ্ছে অতিভুজ। তো পিথাগোরাসের সূত্র দিয়ে আমরা প্রথমে এই অতিভুজটা অর্থাৎ এসি এর মান বের করি। A C square is equal to অতিভুজের বর্গ অন্য দুই বাহুর বর্গের যোগফলের সমান eight square plus twelve square, হিসাব করলে এটা দুইশো আট হয়। তাহলে এসি এর মান হচ্ছে স্কোয়ারটা ডান পাশে নিয়ে রুট ওভার করে দিলে পাবো হচ্ছে ফোর রুট থার্টিন, দশমিকের মান যদি লিখি fourteen point four two two metre. তো এটা হচ্ছে এসি এর মান, এসিটা হচ্ছে ওই অর্ধবৃত্তের ব্যাস। আমাদের ব্যাসার্ধ প্রয়োজন হবে ক্ষেত্রফল বের করতে গেলে। এডিসি অর্ধবৃত্তের ব্যাসার্ধ হচ্ছে, ব্যাসার্ধ আর দিয়ে প্রকাশ করি, সেটা ব্যাসের অর্ধেক অর্থাৎ এসি এর অর্ধেক ফোর রুট থার্টিন, সেটা অর্ধেক করলে টু রুট থার্টিন হয় এত মিটার। এটা হচ্ছে ব্যাসার্ধ। এখন ক্ষেত্রফল, বৃত্তের ক্ষেত্রফল আমরা সূত্র জানি যে পাই আর স্কোয়ার, যেহেতু এটা অর্ধবৃত্ত এই জন্য সামনে একটা হাফ দেওয়া হয়েছে। পাই মানে হলো three point one four one six আর আর এর মান টু রুট থার্টিন, স্কোয়ার আছে তার উপর। এরপর এটা ক্যালকুলেটরে একবারে হিসাব করে দেওয়া হয়েছে, তাহলে ক্ষেত্রফল হচ্ছে eighty one point six eight one four six eight one six বর্গমিটার। তো এটা হলো অর্ধবৃত্তের ক্ষেত্রফল। তো তাহলে সম্পূর্ণ গাঢ় অংশের ক্ষেত্রফল, ত্রিভুজ অংশের আর হচ্ছে এই অর্ধবৃত্ত বৃত্তাংশের ক্ষেত্রফল দুইটা যদি যোগ করি তাহলে পাবো একশো উনত্রিশ দশমিক ছয় আট এক ছয় বর্গমিটার। একটা প্রায় লিখে দিয়েছি, যেহেতু এখানে একটা দশমিকের ব্যাপার স্যাপার ছিল, সবগুলো মান নেওয়া সম্ভব না, তাছাড়া পাইয়ের হিসাব করতে হয়েছে, তো সে কারণে একটা প্রায় লিখে দিলে ভালো হয়। থ্রি স্টার প্রশ্ন নয়, উদ্দীপকের দুইটা অংশ। প্রথম অংশে বলা হয়েছে cot theta plus cos theta is equal to m R cot theta minus cos theta is equal to n. দুই নম্বরে বলা হয়েছে দুইটা কিলোমিটার পোস্ট পি ও কিউ এর মধ্যবর্তী কোনো স্থানের উপর এস বিন্দুতে একটা বেলুন উঠছে, ওই বেলুন থেকে কিলোমিটার পোস্ট দ্বয়ের অবনতি কোণ সিক্সটি ডিগ্রি আর হচ্ছে ফর্টি ফাইভ ডিগ্রি। ক নম্বর প্রশ্নে A is equal to sixty degree দেওয়া আছে আর sec square A minus tan square A এর মান নির্ণয় করতে বলা হয়েছে। তো এ কোণ যদি সিক্সটি ডিগ্রি হয় তাহলে sec square A plus tan square A, A কোণের মান সিক্সটি ডিগ্রি বসিয়ে দেওয়া হলো। সেক সিক্সটি ডিগ্রির মান হচ্ছে টু, স্কোয়ার আছে বিধায় এখানে স্কোয়ার দেওয়া হয়েছে, আর ট্যান সিক্সটি ডিগ্রির মান হচ্ছে রুট থ্রি, তার উপরে স্কোয়ার। টু স্কোয়ার করলে হয় ফোর আর রুট থ্রি এর স্কোয়ার করলে স্কোয়ার রুট কেটে থ্রি, চার আর তিন যোগ করে হয় সাত। তো এটাই হচ্ছে ক নম্বর প্রশ্নের উত্তর। খ নম্বর প্রশ্ন, এটা অবশ্য নবম অধ্যায়ের প্রশ্ন, ক নম্বরটাও নবম অধ্যায়ের ছিল। প্রমাণ করতে বলা হয়েছে M square minus N square whole square is equal to sixteen M N. বাম পক্ষটা লিখেছি, তার আগে এখানে এম এন এর মান যেগুলো উদ্দীপকে দেওয়া ছিল সেগুলো লিখে নেওয়া হয়েছে। বাম পক্ষ M square minus N square whole square, সেখানে এম আর এন এর মানগুলো বসিয়ে দেওয়া হলো। A plus B whole square minus A minus B whole square. তো এই যে এই সেকেন্ড ব্র্যাকেটের ভেতরে যে অংশটুকু আছে সেটা ফোর এ বি সূত্র অনুসারে আমরা লিখতে পারি four cot theta into cos theta. তার উপর যে আবার হোল স্কোয়ার আছে, ফোরের উপর স্কোয়ার করলে সিক্সটিন হয়, আর cot square theta cos square theta. এই কস স্কোয়ার থিটাকে আমরা ভেঙে one minus sine square theta লিখতে পারি। তারপর এই কট স্কোয়ার দিয়ে সেটা গুণ করে দিব। সিক্সটিন এটা রেখে দিব, সিক্সটিনটা গুণ অবস্থায় সামনে থেকে যাবে, শুধু কট স্কোয়ার দিয়ে গুণ করব কারণ ডান পক্ষে সিক্সটিন আছে, সিক্সটিনের হিসাব করার দরকার নাই। কট স্কোয়ার ওয়ানের সাথে গুণ করে কট স্কোয়ার, তারপরে minus cot square into sine square. তারপর এই কট স্কোয়ারটাকে যদি একটু ভেঙে দেই, cos square by sine square লিখি, তাহলে এই সাইন স্কোয়ারের সাথে এই সাইন স্কোয়ার কেটে এখানে থাকবে হচ্ছে cos square theta, cot square theta minus cos square theta, অর্থাৎ A square minus B square. সূত্রানুসারে A plus B into A minus B. তারপর আবার এই যে এটার মান হচ্ছে এম আর এটার মান হলো এন, অর্থাৎ সিক্সটিন এম এন। তো এটা আমাদের ডান পক্ষের সমান হয়ে গেল। তো শিক্ষার্থী বন্ধুরা, এখানকার যে গ নম্বর প্রশ্নটা আছে সেটা খুবই কমন একটা প্রশ্ন। এটা এই একই ধরনের একটা প্রশ্ন ইতিমধ্যেই করা হয়েছে পাঁচ নম্বর প্রশ্নের খ নম্বরে, তো তোমরা সেটা দেখে নিতে পারো। তো এই ভিডিও থেকে তোমরা যদি উপকৃত হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার এবং বন্ধুদের সাথে শেয়ার করার অনুরোধ জানাচ্ছি। তোমরা সবাই ভালো থাকবে, প্রার্থনা তোমাদের সবার জন্য। আল্লাহ হাফেজ।